ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানের দৌলত যারা গ্রহণ করেছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি নাসারা, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা তোমাদের বন্ধুরূপে গ্রহণ করবে না, তারা তোমাদের বন্ধু নয়। তারা উপর দিয়ে উপর দিয়ে যদি তোমাদের সাথে বন্ধুর ভাব দেখায়, কিন্তু তলে তলে কিন্তু তারা তোমাদের বন্ধু নয়। বা'যুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পরে বন্ধু। তুমি মুসলমান, আরেকজন খ্রিস্টান, আরেকজন ইহুদি, তারা এক ধর্মের সাথে, যারা ধর্মের ভাই তাদের সাথে মিল আছে, কিন্তু তুমি মুসলমান, তোমার সাথে উপরে উপরে মিল দেখায়, কিন্তু তলে তলে গাছ কাটার নিয়ত তাদের থাকে। এখনো দেখবেন কিছু গোড়াপন্থী হিন্দু আছে, যারা ব্যবসায়ী, তারা টাকা আমাদের মুসলমানদের টাকা হাত দিয়ে ধরে না, বলে টাকাটা ওখানে রেখে যাও। সদাই সদাই আনতে গেলে ওখানে এক জায়গা রেখে দেয়, বলে ওখান থেকে নিয়ে নাও। তাদের মনে এত হিংসা আমাদের প্রতি, মুসলমান আমাদেরকে বলা হয়, ওরা বলে নাইরা জাতি। বাংলা ভাষায় বললাম, গ্রাম্য ভাষায় বললাম কি নাইরা নাইরা। আগে বলতো সুপারি গাছ আর নারকেল গাছ লাগাইও না, সন্তান নষ্ট হয়ে যাবে, যাও আমার পুকুর পাড়ে লাগিয়ে দিয়ে এসো। তো আল্লাহ তাআলাও বললেন, ও মুমিনরা, তোমরা যারা ঈমান গ্রহণ করেছ, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা কখনো বন্ধুরূপে গ্রহণ করবে না, কারণ তারা হলো একে অপরের বন্ধু। এখন যদি তুমি বন্ধুরূপে গ্রহণ করো, তাদের মতাদর্শ যদি তুমি তোমার জীবনে বাস্তবায়ন করো, তাহলে আমি কিন্তু তোমাকে ইহুদি এবং খ্রিস্টান হিসেবে উঠাবো। ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম, তোমাদের মধ্য থেকে যে তাকে বন্ধু বানাবে, ফাইন্নাহু মিনহুম, সে কিন্তু ইহুদি এবং নাসারাদের দলভুক্ত হবে। সাবধান, খুব সাবধান, হুঁশিয়ার। আল্লাহ তাআলা এরপরে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম সম্প্রদায়, যারা অবিচারী, আল্লাহ তাআলা তাদেরকে কখনো হেদায়েতের দিশা দেয় না। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেম সম্প্রদায়কে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দেন না। অথচ আমরা নামাজের মধ্যে কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে আপনি হেদায়েত দেন, সরল সঠিক পথের দিশা দেন, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন তাদের পথে নয়। গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রুল মাগদুবি দ্বারা ইহুদিদের উদ্দেশ্য, আর দল্লিন দ্বারা আল্লাহ তাআলা এখানে নিয়েছেন খ্রিস্টানেরা উদ্দেশ্য, গায়রিল মাগদুবি দ্বারা ইহুদি উদ্দেশ্য, আর মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন দ্বারা আল্লাহ তাআলা এখানে উদ্দেশ্য নিয়েছেন খ্রিস্টানদের। নামাজের মধ্যে চাচ্ছে আল্লাহ ইহুদি খ্রিস্টানদের পথে আমাদেরকে পরিচালিত করবেন না, আমাদেরকে সরল সঠিক পথের দিশা দেন। আল্লাহ বললেন তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে তোমরা গ্রহণ করো না। গ্রহণ যে করবে সে তাদের দলভুক্ত হবে, কখনোই করা যাবে না। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 120 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তোমরা কখনো ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ান নাসারা, ইহুদি নাসারা কখনো তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না। তোমরা যতই বন্ধুর ভাব দেখাও, যতই একসাথে চলাফেরা করো, যতই এক হন্ডায় চলাফেরা করো, যতই তাদের বিবাহ শাদীর অনুষ্ঠানে যাও, তোমরা যতই তাদের সাথে ভালো আচরণ করো, তারা কিন্তু তোমাদের বন্ধু নয়। তলে তলে তারা কিন্তু তোমাদের শত্রু ভাবাপন্ন রেখেছেন। তারা তোমাদের বন্ধু নয়, তারা তোমাদের শত্রু। শত্রু বললেন কি? স্বয়ং আল্লাহ তাআলা বললেন তারা তোমাদের শত্রু। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন, তোমরা যতই ভালো ভাব দেখাও, যতই সদাচরণ করো, তারা তোমাদের প্রতি কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা খ্রিস্টান রূপে আবর্তিত হবে, যতক্ষণ না তোমরা ইহুদি ধর্ম গ্রহণ করবে অথবা খ্রিস্টান ধর্ম গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত তারা তোমাদের উপর সন্তুষ্ট হবে না। সূরাতুল বাকারার 125 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন এই যে আমাদের থেকে একটা বছর চলে গেল, করণীয়টা কি আমাদের ভাবা দরকার যে আমার জীবন থেকে এই একটা বছর চলে গেল। অনেক কবি, দার্শনিক, অনেক সুধীজন আর গুণীজনেরা কত উদাহরণ দিয়ে মানুষকে বোঝায়। বিশাল এক বরফখণ্ড যদি একটা শূন্য জায়গায় রেখে দেওয়া হয়, এই বরফখণ্ড যখন কমে যায় তখন সে কি বড় হয় না ছোট হয়? ছোট হতে থাকে, আস্তে আস্তে তখন ছোট হতে থাকে। বিড়ি সিগারেট যখন আগুন লাগিয়ে টান মারা হয়, সেটা কি ছোট হয় নাকি বড় হয়? আস্তে আস্তে ছোট হয়ে যায়। আমাদের জীবন, আমরা বলি আমার বয়স 25 বছর, আমার বয়স বেড়েছে। আসলে কি বয়স বেড়েছে নাকি কমেছে? আমার হায়াত থেকে বয়সগুলো কমে যাচ্ছে। কারো বয়স 10, 20, 30, 40, 50, 55, 60, 70 বছরের মানুষ এখানে আছে।
এই যে আমার থেকে যে 365 দিন হারিয়ে যাচ্ছে, আমার থেকে যে চলে গেল, আমি কতটুকু আল্লাহর পথে চললাম, আমি কতটুকু আল্লাহর কাছে আমার সঞ্চয় হলো, এটাই হচ্ছে অনুমেয় বিষয়, অনস্বীকার্য বিষয় হচ্ছে এটা। আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এই যে আমরা 31st night উদযাপন করি, এই 31st night উদযাপন করে আমরা কি পাই? এর শিক্ষাটা কে দিয়েছে? ইংরেজরা দিয়েছে। রাত 12টা 1 মিনিট পর্যন্ত অপেক্ষা করা, ছাদে বসে বসে অপেক্ষা করা, এরপরে যখন 12টা 1 বেজে যায়, মানুষের আরামের ঘুম হারাম করে দিয়ে পটকাবাজি ফুটানো, আতশবাজি করা ইত্যাদি ইত্যাদি করা, এইগুলো কে শিক্ষা দিয়েছে? ইহুদি আর খ্রিস্টানেরা শিক্ষা দিয়েছে। কোনো মুসলিম সম্প্রদায়, কোনো মুসলমান সন্তান এই কাজগুলো করতে পারে না। এই কাজগুলো যে করবে সে তাদের দলভুক্ত হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্যতা অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার কিয়ামত হবে। বাংলায়, সোজা বাংলায় বলে, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। সাবধান, ওখানে কিন্তু এই সমস্ত কার্যাদি আমাদের দ্বারা সংগঠিত হতে পারে না। এই কাজগুলো আমাদের ছেলে মেয়েদের থেকে, বিশেষ করে যুবক যুবতীদের থেকে যেন কখনোই প্রকাশিত না হয়। এই জন্য আমরা যারা গার্ডিয়ান রয়েছি, সন্তানদেরকে একটু বোঝাই, দেখো এই কৃষ্টি কালচার, এই রীতিনীতি, এই আদব কায়দা, এই তাহজিব আর তামাদ্দুন ইসলামী সংস্কৃতির মধ্যে নয়, এটা ইসলামী কোনো সংস্কৃতি নয়, এটা করা যাবে না, এগুলো করা যাবে না।